কুইজ দুইয়ের বিজয়ীরা পেয়ে গিয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স। প্রথম স্থান অর্জন করেছে রিমা আক্তার, দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ সাব্বির, তৃতীয় স্থান অর্জন করেছে মেহেরুন্নিসা। কুইজ তিন অনুষ্ঠিত হবে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের তৃতীয় অধ্যায় থেকে। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে তিনজনকে দেওয়া হবে কারেন্ট অ্যাফেয়ার্স। কুইজ সম্পর্কিত সকল আপডেট পাওয়া যাবে Moeen's School ফেসবুক পেজে। চলো কুইজ শুরু করা যাক। এক, মূল্যবোধ কি? সামাজিক আচার আচরণের সমষ্টি, সমাজের মানুষের কার্যাবলী, রাষ্ট্রীয় আইনের প্রতি আনুগত্যবোধ, ব্যক্তির মৌলিক বৈশিষ্ট্য। দুই, মূল্যবোধ মানুষের ইচ্ছার একটি মানদণ্ড, যার আদর্শে মানুষের ব্যবহার ও রীতিনীতি নিয়ন্ত্রিত হয় এবং সমাজে মানুষের কাজের বিচার করা হয়। উক্তিটি কে করেছেন? M R William, M W Mumfre, Stuart C Dodd, H D Stein. তিন, কোনটি রাজনৈতিক মূল্যবোধ? নির্বাচনে জয় পরাজয়কে মেনে নেওয়া, সহমর্মিতাবোধ, সকল ধর্মের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো। চার, আইন মানুষের কোন ধরনের আচরণ নিয়ন্ত্রণ করে? আত্মিক, বাহ্যিক, নৈতিক, সামষ্টিক। পাঁচ, মানুষের সামাজিক আচরণের ভালোমন্দ বিচারের মাপকাঠি কোনটি? ধর্ম, মূল্যবোধ, আইন, প্রথা। ছয়, মূল্যবোধ বলতে বোঝায় সমাজের রীতিনীতি, আচার আচরণের সমষ্টি, অর্থ উপার্জনের মাধ্যম। নিচের কোনটি সঠিক? এক ও দুই, এক ও তিন, দুই ও তিন, এক দুই তিন। সাত, সার্বভৌমের আদেশই আইন। উক্তিটি কার? জন লক, অধ্যাপক Holland, John Austin, Woodrow Wilson. আট, মূল্যবোধের নির্ধারক কোনটি? নৈতিকতা, ধর্ম, আচরণ, অভ্যাস।
নয়, মূল্যবোধ পরিবর্তিত হয় সময়ের সাথে, সামাজিক ন্যায় বিচারের সাথে, সামাজিক পরিবর্তনের সাথে। নিচের কোনটি সঠিক? এক ও দুই, দুই ও তিন, এক ও তিন, এক দুই তিন। দশ, গণতান্ত্রিক মূল্যবোধ বৃদ্ধি পেলে জনগণ অধিকার সচেতন হবে, কর্তব্য সচেতন হবে, অধিক সংখ্যক রাজনৈতিক দল গঠন করবে। নিচের কোনটি সঠিক? এক ও দুই, দুই ও তিন, এক ও তিন, এক দুই তিন।